এই অল্লাহ র বাংলা এই শহীদ গাজির বাংলাদেশ রহম করুন আল্লাহ রহম করুন আল্লাহ রহম করুন আল্লাহ রহম করুন আল্লাহ আল্লাহ আপনার প্রেমে শহীদ যারা আমরা তাদের বংশধর আমরা তাদের বংশধর তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ এই উল্ি আল্লাহর বাংলাদেশ এই শহীদ গাজির বাংলাদেশ हं कुरु अल्ला रोहं कुरु अल्ला रोहं कुरु अल्ला रोहं कुरु अल्ला এই শাহজাহালের বাংলাদেশ শাহমক দুমের বাংলাদেশ এই তি তুমির বাংলাদেশ খান বাংলাদেশ এই শাহজাহালের বাংলাদেশ শাহমক দুমের বাংলাদেশ এই তি তুমির বাংলাদেশ খান বাংলাদেশ তাদের পথে তাদের পথে কবুল করুন কবুল আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ এই শেখ ফরিদের বাংলাদেশ বাংলাদেশ এই আমানতসার বাংলাদেশ ভক্তিয়ারের বাংলাদেশ এই শেখ ফরিদের বাংলাদেশ বাংলাদেশ এই আমানত সার বাংলাদেশক্তারের বাংলাদেশ তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল আল্লাহ এই শাহজাহামালের বাংলাদেশ শাহ বাংলাদেশ এই বায়ে জিদের বাংলাদেশ শাহ সুলতানের বাংলাদেশ এই শাহজাহামালের বাংলাদেশ শাহ বাংলাদেশ এই বায়ে জিদের বাংলাদেশ শাহ সুলতানের বাংলাদেশ তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ আল্লাহ আপনার প্রেমে শহীদ যারা আমরা তাদের বংশধর আমরা তাদের বংশধর তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ नल्ला कोरोना कोबुल् नल्ला अल्ला कबुल् नल्ला